প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের মাঝে গণিত এমসিকিউ সলিউশন নিয়ে আসলাম ময়মনসিংহ বোর্ড 2025-এর একদম নিখুঁত 100% নিখুঁত সলিউশন। তোমরা বিভ্রান্ত না হয়ে আমার এটাকে তোমরা সমাধানে নিতে পারো এবং একদম 100% সমাধান হিসেবে তোমরা এটাকে গ্রহণ করতে পারো এবং অন্যান্য ভিডিও দেখে তোমরা উদ্বিগ্ন না হয়ে এটা দেখে তোমরা তোমাদের সলিউশন নিতে পারো। তোমরা দেখতে পারবে তোমাদের কয়টি হয়েছে। দেখতে পাচ্ছ, প্রথমেই একের উত্তর আমি দিয়েছি ক, তারপরে দুইয়ের উত্তর দিয়েছি গ, রুট এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তিনের উত্তর দিয়েছি 4, মানে উপরে 3 নিচে 2, চারের উত্তর দিয়েছি 4, 4 স্কোয়ার এবং পাঁচের উত্তর দিয়েছি 2, 70 ডিগ্রি। ছয়ের উত্তর হচ্ছে 1, উপরে মাইনাসটা এবং নিচে থাকবে প্লাসটা। সাতের উত্তর হচ্ছে আমাদের 2, 9। আটের উত্তর হচ্ছে 4, 24.44। নয়ের উত্তর হচ্ছে 1 এবং 2 মানে ক। তারপরে দশের উত্তর হচ্ছে 2 √3 এবং 11-র উত্তরটা হচ্ছে 4, 360 ডিগ্রি। 12-র সঠিক উত্তরটা হচ্ছে ক, মানে প্রথম যে সিরিয়ালটা আছে এটি। এবং 13-র উত্তর হচ্ছে এন এর মান হচ্ছে গিয়ে 6, মানে খ। 14 সঠিক উত্তরটি হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ এবং 15-র যে দেওয়াটি মধ্যকের উত্তর হচ্ছে আমাদের খ, মানে 7। 16-র উপাত্তগুলোর গড় হচ্ছে 1, মানে 7 উত্তর। 17-র যে সেটটি এর প্রকৃত উপসেটের সংখ্যা হচ্ছে আমাদের 7, মানে উত্তর হচ্ছে খ। 18-র মানটি হবে কয়েকটি, উপরে থাকবে 11 এবং নিচে থাকবে 90। 19-এর উত্তর হচ্ছে আমাদের 4। 20-এর উত্তরটি হচ্ছে 4, প্রথমে 6 এবং তারপরে হচ্ছে 0। 21-এর উত্তরটি সঠিক উত্তর হচ্ছে আমাদের 3, মানে 20:20। 22-এর উত্তরটি হচ্ছে সঠিক 3, মানে 8 হবে। 23-এর সঠিক উত্তরটি হচ্ছে 4। 24-এর সঠিক উত্তরটি হচ্ছে 4।
25-এরটি হচ্ছে 1, 26-এরটি সঠিক উত্তরটি হচ্ছে আমাদের 1 এবং 27-এরটি হচ্ছে 3 এবং 28-এর সঠিক উত্তরটি হচ্ছে 3, 29-এরটি হচ্ছে 3 এবং 30-এর সঠিক উত্তরটি হচ্ছে 3।